নমস্কার, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের ভিডিওটি শুরু করছি। সবার প্রথমে আজকের দিনপঞ্জিকা দেখে নেওয়া যাক। আজ 19শে জানুয়ারি 5ই মাঘ 1431 বঙ্গাব্দ রবিবার। আজ তিথি হলো কৃষ্ণপক্ষের পঞ্চমী। নক্ষত্র আজ রয়েছে উত্তর ফাল্গুনী। চন্দ্র আজ গোচর করছে কন্যা রাশিতে। আজকে শুভ সময় হলো দুপুর 12টা বেজে 11 মিনিট থেকে দুপুর 12টা বেজে 53 মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ আপনারা এই শুভ মুহূর্তে করতে পারেন। রাহুকাল বিকেল 4টা বেজে 29 মিনিট থেকে বিকেল 5টা 50 মিনিট অবধি। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। চলে যাওয়া যাক রাশিফলের বিস্তারিত আলোচনা। প্রথম রাশি মেষ রাশি। আপনার শত্রুপক্ষ এই সময় আপনার কাজের মাধ্যমে তার উপযুক্ত জবাব পেয়ে যাবে। যারা কম্পিটিটিভ এক্সামের জন্য রেডি হচ্ছেন তাদের জন্য সময়টা ভালো। পড়াশোনা আর একটু মনোনিবেশ করলে আপনারা আপনাদের ইচ্ছে মতন ফল এই সময় করতে পারেন। যে কোনো ক্ষেত্রে বড় কোনো লোন বা যে কোনো ফিনান্সিয়াল বড় ডিসিশন আজকের দিনে নেবেন না। আদারওয়াইজ এমনি আপনাদের আজকে দিনটি ফাইন্যান্সিয়াল ওয়াইজ ভালোই যাচ্ছে। এই সময় বাড়িতে কোনো অতিথির আগমন হতে পারে, ছোটোখাটো জার্নি এই সময় হতে পারে। আধ্যাত্মিক দিকে আপনার এই সময় রুচি বাড়বে। এই সময় পরিবার পরিজন বা আপনার পছন্দের মানুষ থেকে হেল্প পাচ্ছেন। আজকের আপনার শুভ রং হলো কমলা এবং আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে জল অর্পণ করে দিন শুরু করুন। চলে যাওয়া যাক পরবর্তী রাশি বৃষরাশিতে। এই সময় প্রচুর নতুন মানুষের সাথে আপনার সম্পর্ক নতুন তৈরি হতে পারে। বিজনেস করেন যারা, তারা যদি কোনো কিছু এই সময় মানে বিজনেসকে বাড়াতে চান, ভাবনা চিন্তা করছেন, তারা তা করতে পারেন। তাদের একাধিক বিজনেস বা ইনকাম সোর্স রয়েছে। আজকের দিনটা তাদের জন্য বেশ ভালো থাকছে। আয় ইনকাম বাড়ছে। আজ ওভারঅল একটা স্টেবিলিটি ফিনান্সের উপর আপনার থাকছে। এই সময় পরিশ্রমের মাধ্যমে আরও অনেক কিছু আপনি অ্যাচিভ করতে পারেন। এর সাথে সাথে এই সময় কিন্তু যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের সময় ভালো। প্রায়োরিটি বেসিসে জমে থাকা কাজগুলো আগে করে নিন। হঠাৎ কোনো প্ল্যান তৈরি হতে পারে, যাতে মানে ঘরের বাইরে যাওয়ার কোনো ট্যুর বা হচ্ছে কোনো প্ল্যানিং এই সময় হতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা আজ ভালো থাকছে। আজকের আপনার শুভ রং হলো সাদা এবং আপনারও রেমেডি আজকের হলো সূর্যদেবকে জল অর্পণ করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মিথুন রাশি। আজকে মিথুন রাশির জাতক জাতিকাদের বলবো, দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে একটু শব্দচয়ন সাবধানে করুন। টুকটাক কোনো কথা নিয়ে একটু অশান্তি হতে পারে। বন্ধুবান্ধব সবাইকে চোখ বন্ধ করে বিশ্বাস করবেন না। আজ সারাদিন কিছু নিয়ে একটু ডিস্টার্ব ফিল করতে পারেন, তো নিজেকে আজকে একটু সময় দিন। বাড়িতে রিনোভেশন বা নতুন কোনো যানবাহন পারচেস করার কথা আজ বাড়িতে হতে পারে। কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের শুভ সূচনা আজকে হতে পারে। আপনার শুভ রং হলো সবুজ এবং আজকের আপনার রেমেডি হলো যে কোনো মায়ের মন্দির আজ আপনি ভিজিট করতে পারেন। পরবর্তী রাশি হলো কর্কট রাশি। আজ কিন্তু আপনার পরিচিতির সার্কেল থেকে কোনো হেল্প পেতে পারেন। পরিচিতির সার্কেল বাড়ছে।
যারা বিজনেসের সাথে রয়েছেন তাদের কিন্তু আজ বিজনেসে গ্রোথ রয়েছে। যাদের একাধিক বিজনেস রয়েছে তাদের জন্য আজকের দিনটি ভালো, তাদের কিন্তু একাধিক স্কোপ থেকে ইনকামের একটা সুযোগ থাকছে। বাড়িতে আজ কোনো অতিথির আগমন ঘটতে পারে। নতুন কোনো কিছু শেখার দিকে আজ আপনি আগ্রহ বাড়াতে পারেন বা এনরোলমেন্ট করতে পারেন। আজ কিন্তু আপনি চাইলে বাড়ি বা গাড়ি কেনার দিকে এক ধাপ এগিয়ে যেতে পারেন। আজকের আপনার শুভ রঙ হলো নীল এবং আজকের আপনার রেমেডি হলো সকালবেলা সূর্য প্রণাম করে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো সিংহ। এই সময় কিন্তু দায়িত্ব বাড়বে। শব্দ চয়নের ক্ষেত্রে কিন্তু একটু নিজেকে কন্ট্রোল করতে হবে। উল্টোপাল্টা খরচা এই সময় করবেন না, বুঝে ব্যয় করবেন। বন্ধু বান্ধবদের সাথে আজ একটা কিন্তু গেট টুগেদার হতে পারে, হঠাৎ করে কোথাও জার্নি হতে পারে। নিজের জমে থাকা কাজগুলি যতটা সম্ভব চেষ্টা করবেন এই সময় করে নেওয়ার। আজকের আপনার শুভ রং হলো কমলা বা গেরুয়া। আর আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে জল অর্পণ করে দিন শুরু করুন। পরের রাশি হলো কন্যা রাশি। আজকের দিনে কিন্তু প্রচুর প্ল্যান হতে পারে। ছোটোখাটো ট্র্যাভেল আজ অনেকবার হতে পারে। আজ ফিনান্সিয়াল গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে। কোনো কাজ যদি আপনাকে দিয়ে থাকা হয় দায়িত্ব সহকারে আগে বুঝে শুনে তবেই সেই কাজটিকে করুন। আজ বড় কোনো ডিল বা টাকা লেনদেন করবেন না। চোট আঘাত লাগার আজ সম্ভাবনা থাকছে, তাই রাস্তাঘাট বা বাড়ি যে কোনো জায়গায় একটু সাবধানে চলাফেরা করুন। দাম্পত্য সম্পর্কের জায়গা আজ ভালো থাকছে, তবে লাভ রিলেশনে যারা রয়েছেন তাদের কিন্তু ছোটোখাটো বিষয় নিয়ে একটু অশান্তি হতে পারে, তবে তা সাময়িক। আজকের আপনার ফেভারেবল কালার হলো বেগুনি কালার এবং আপনার আজকের রেমেডি হলো স্নানের জলে আপনি আজ কর্পূর দিয়ে স্নান করুন। পরবর্তী রাশি হলো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকা উভয়কেই বলবো আজকের দিনে যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে 10 বার ভাবুন। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করুন। বিশেষ করে পায়ের ক্ষেত্রে একটু নজর রাখুন। আজ কিন্তু চোট আঘাত লাগার সম্ভাবনা থাকছে, তবে তা পায়ের ক্ষেত্রে বেশি সম্ভাবনা থাকছে। আজকের দিনে টাকা পয়সা ধার দেবেন না। আজকের দিনে যে যে কাউকে জ্ঞান দেবেন না বা পরামর্শ দেবেন না। নিজের জমে থাকা কাজগুলো দায়িত্ব সহকারে শেষ করুন। আজ বাড়িতে যদি কোনো বিষয় নিয়ে হয়তো অশান্তি হয় তাহলে নিজেকে চেষ্টা করবেন সেই অশান্তির মধ্যে না জড়াতে, বা জড়িয়ে গেলেও নিজেকে শান্ত রাখার চেষ্টা করবেন। আজ বন্ধুবান্ধবদের সাথে কিন্তু কোয়ালিটি টাইম একটা স্পেন্ড করতে পারেন, বাদ বিবাদে আজকে জড়াবেন না নিজেকে। আজকের আপনার শুভ রং হচ্ছে গোলাপি। আজকের আপনার রেমেডি হচ্ছে ওম নমঃ শিবায় মন্ত্রের জপ করে দিন শুরু করুন। 108 বার জপ করবেন। যদি কোনো কারণে সম্ভব না হয় অবশ্যই 21 বার জপ করবেন। পরবর্তী রাশি হলো বৃশ্চিক রাশি। আজকের দিনে আপনার নতুন কোনো বিজনেসের জন্য আইডিয়া আসতে পারে যা আপনার বিজনেসের জন্য ভালো। আজ লাইফ চেঞ্জিং কিছু ডিসিশন আপনাকে নিতে হতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা ভালো থাকছে, তবে সেকেন্ড হাফ, দিনের সেকেন্ড হাফের পর ছোটোখাটো কোনো যদি অশান্তি হয় তবুও তা সাময়িক। নিজেদের মধ্যে কথা বললে যদি কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং থাকে সঙ্গে সঙ্গেই তা মিটিয়ে নেবেন। ফিনান্সের জায়গাও আজ বেশ ভালো থাকছে। যারা জব করছেন একটু চাপ বাড়তে পারে, তবে জবের জায়গাও বেশ ভালো থাকছে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের কোনো নতুন রিলেশন এই সময় হতে পারে। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান নিয়ে আলোচনা বা মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। আজ একাধিক অতিথির আগমন ঘটতে পারে। আজকের আপনার শুভ রং হলো ডার্ক পিঙ্ক বা রানি কালার। আর আজকের আপনার রেমেডি হলো আপনার সাধ্য অনুযায়ী কোনো নিডি পার্সনকে কিছু মিষ্টি জিনিস খাবার দান করতে পারেন। পরবর্তী রাশি হলো ধনুরাশি। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলুন। এই সময় টিম ওয়ার্ক আপনার জন্য ভালো থাকছে। যদি নতুন কিছু শিখতে চান এই সময় তা শিখতে পারেন। জীবনের চলার রাস্তায় ভালো কারোর সাথে আপনার এই সময় দেখা হতে পারে, যে আপনার পথ প্রদর্শক হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে কাজের চাপ বাড়বে, তবে তা আপনি তা নিজের ক্ষমতায় করে উঠতে পারবেন। আজকের আপনার ফেভারেবল কালার হলো হলুদ। আর আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন, অথবা যদি কোনো এরকম পার্সনের সাথে পরিচিত থাকে একজন নিডি পার্সন, কিছু সবুজ সবজি তাকে আজ দান করতে পারেন। পরবর্তী রাশি হলো মকর রাশি। এই সময় কিন্তু ভাগ্য আপনার সাথে থাকছে। নতুন কোনো বিজনেস করতে চান তার একটু ভেবেচিন্তে করতে পারেন, বা নতুন কিছু যদি শিখতে চান তার জন্য সময় ভালো। যারা এই সময় বাড়ি গাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য ভালো সময়। বাড়িতে যদি কোনো রিনোভেশন করতে চান সেজন্য এই সময় ভালো সময় করিয়ে নিতে তা পারেন। নিজের স্বাস্থ্যের প্রতি একটু খেয়াল এই সময় রাখতে হবে এবং বাড়িতে গুরুস্থানীয় ব্যক্তি যারা রয়েছে তাদের স্বাস্থ্যের প্রতিও একটু খেয়াল রাখতে হবে। কোনো রকম ইনভেস্টমেন্ট যেটা মানে বাড়ি গাড়ি ছাড়া এই সময় কিন্তু সেদিকে যাবেন না, মানে আজকের দিনে যাবেন না, একটু সময় নিয়ে নিন। নিজের বা গুরুস্থানীয় ব্যক্তির হেলথের ক্ষেত্রে যদি কোনো রকম প্রবলেম দেখেন একটু সিরিয়াসলি, তাহলে অবশ্যই ডক্টর দেখিয়ে ওষুধ নেবেন। নিজের থেকে কোনো ওষুধের সময় খাবেন না, দরকার হলে সেকেন্ড ওপিনিয়নে নিয়ে নেবেন। দাম্পত্য সম্পর্কের জায়গা এবং প্রেমের সম্পর্কের জায়গা আজ ভালো থাকছে। আজকের আপনার শুভ রং হলো সাদা এবং আজকের আপনার রেমেডি হলো আপনার সামর্থ্য অনুযায়ী কোনো ব্যক্তিকে আর্থিক সাহায্য করতে পারেন, অবশ্যই নিডি পার্সন হতে হবে। পরের রাশি হলো কুম্ভ রাশি। আজ কিন্তু প্রপার প্ল্যানিং নিয়েই কোনো কাজ করবেন, প্ল্যান ছাড়া কোনো কাজ আজকের দিনে করবেন না। আজকের দিনে কিন্তু আধ্যাত্মিক বিষয় নিয়ে চর্চা বাড়বে, সেই সম্পর্কে নলেজ বাড়ার একটা সম্ভাবনা থাকছে। আজকের দিনে জার্নি হওয়ার সম্ভাবনা থাকছে। সময় জীবনে কিছু পজিটিভ চেঞ্জেস আসতে পারে। আজ কিন্তু হঠাৎ করে কোনো জার্নি প্ল্যানিং হতে পারে। কর্মক্ষেত্রে আপার ম্যানেজমেন্টের সাথে কোনো বাদ বিবাদে এই সময় জড়াবেন না।
প্রচণ্ডভাবে মনোযোগ দিয়ে কোনো কাজ করবেন, তাহলে তার থেকে সাকসেস সে সময় পাবেন। আজকের আপনার শুভ রং হচ্ছে ডিপ নীল এবং আজকের রেমেডি হলো আপনার হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন। পরবর্তী রাশি হলো মীন রাশি, সর্বশেষ রাশি রাশিমণ্ডলীর। আজ নানান দিক থেকে কিন্তু ভালো ভালো অপরচুনিটি আসতে পারে। আজ কিন্তু দাম্পত্য সম্পর্কের জায়গা ভীষণ ভালো থাকছে। এর সাথে সাথে যারা নতুন কোনো স্টার্ট আপের প্ল্যানিং করছিলেন, তো সেই বিষয় নিয়েও এই সময় ভাবতে পারেন। যে কোনো বিষয়ে বাড়ির গুরুস্থানীয় ব্যক্তিদের কিন্তু আজ সাহায্য অবশ্যই পাবেন। ছোটোখাটো জার্নি হঠাৎ করে হয়ে যেতে পারে। এই সময় কিন্তু আপনার আধ্যাত্মিক বিষয়ের দিকে রুচি বাড়ছে। প্রচুর কম্পিটিটার্স এই সময় কিন্তু মার্কেটে আসতে পারে। বিজনেসের ক্ষেত্রে মোটামুটি ভালোই যাচ্ছে দিনটি। যারা নতুন কোনো স্টার্ট আপ শুরু করতে চাইছিলেন বা সেই নিয়ে কথা বলছিলেন, তো আজকের দিনে কিছুটা এগিয়ে যেতে পারেন। আজকের আপনার শুভ রং হলো কমলা বা গেরুয়া। আর আজকের আপনার রেমেডি হলো সূর্যদেবকে অর্ঘ্যদানের মাধ্যমে দিন শুরু করুন। তো 12টি রাশি চক্রের যে রাশি রয়েছে 12টি, প্রত্যেকটা রাশির আজকে দিন কেমন যাবে আমি জানিয়ে দিলাম, সাথে জানিয়ে দিলাম রেমেডি। অবশ্যই করুন, ভালো থাকুন, দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।